প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন একটি কেন্দ্রে আছি, কেরানীগঞ্জের হজরতপুর ইউনিয়ন হজরতপুর উচ্চ বিদ্যালয়ের ভোট কেন্দ্রে আছি। আপনারা জানেন, একদিন পরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে ইতিমধ্যেই বিভিন্ন দলের প্রার্থীরা তাদের প্রচারণা শেষ করেছেন এবং এখন শেষ মুহূর্তে চলছে সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর তাদের যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো তারা পরিদর্শন করছেন। আপনারা জানেন, কেরানীগঞ্জে মোট ঢাকা দুই আসনের একশো একচল্লিশটি কেন্দ্রের মধ্যে চোদ্দটি আসন ঝুঁকিপূর্ণ এবং সেই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো তারা আসলে পরিদর্শনের চেষ্টা করছে। আমরা দেখছি তারা হজরতপুরের হজরতপুর উচ্চ বিদ্যালয়ের যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্র পরিদর্শন করছে। আমরা দেখছি এখানে যে প্রধান যে প্রধান শিক্ষক রয়েছেন সেই শিক্ষকের সাথে তিনি কথা বলছেন। সেনা সেনাবাহিনী আসলে কি জানতে চাইল আপনার কাছ থেকে?
সেনাবাহিনী জানতে চাইলো যে এখানে পরিবেশটা কেমন, মহিলা ভোট কেন্দ্র কয়টা, পুরুষ এবং মহিলা কিনা। আমি বললাম যে না, শুধু এই কেন্দ্রে শুধু মহিলা আর পুরুষ কেন্দ্র হইলো প্রাইমারি স্কুলে। তো পরিবেশ সম্পর্কে জানতে চাই, পরিবেশ ভালো এবং রুম ঠিকঠাক আছে কিনা বলো যে সবকিছু। আমি বললাম যে কোনো সমস্যা নাই, সর্বদিক দিয়ে ঠিক আছে। এখানে
কেমন আশা করছেন নির্বাচন কেমন হবে আপনাদের কেন্দ্রে?
নির্বাচন স্বতঃস্ফূর্তভাবে হবে। বিশেষ করে আমরা আমার মনে হয় যে বাংলাদেশের ভিতর অন্যতম নির্বাচন স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন হবে একমাত্র কেরানীগঞ্জে এটা, এবং মানে সকল ভোটার এখানে উপস্থিত হবে, এটা আমরা আশা রাখি আর কি।